Hello friends, welcome back to my channel. Pregnancy conceive হলে বাচ্চা পেটে আসলেই যে সমস্ত লক্ষণগুলো প্রথমেই দেখা যায়, কি কি লক্ষণ প্রথম দিকে দেখা যায়, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। আসলে যারা প্রেগন্যান্সির জন্য চেষ্টা করছেন, মাসিক মিস হওয়ার আগেই কিন্তু আপনারা বুঝে যেতে পারেন যে আপনি কনসিভ করেছেন কিনা। আসলে এই টাইমটাতে আপনারা কিন্তু অনেক বেশি চিন্তিত থাকেন, কি হয়েছে কি হয়নি, কি কি লক্ষণ প্রকাশ পায়, একটু যদি বুঝতে পারতাম তাহলে অনেক বেশি স্বস্তি পাওয়া যেত। এটাও কিন্তু আপনাদের জন্য অনেক বড় ভুল, কারণ হচ্ছে যত বেশি উদ্বিগ্ন থাকবেন আপনি ততই কিন্তু আপনার প্রেগন্যান্সি কনসিভ না হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সুতরাং এই সময়টাতে কিন্তু আপনাদের রিল্যাক্স থাকতে হবে, কোনো রকম চিন্তা ভাবনা করা যাবে না, চিন্তা মুক্ত থাকতে হবে। তো চলুন জেনে নেওয়া যায় প্রেগন্যান্সি কনসিভ হওয়ার প্রথমেই কী কী লক্ষণ প্রকাশ পায়, আপনার মাসিক মিস হওয়ার আগেই আপনি সেটা জানতে পারবেন। বিস্তারিত আলোচনা করার আগে একটি বিষয় আপনাদেরকে জানতে হবে, যারা প্রেগন্যান্সির জন্য চেষ্টা করার পরও সফল হতে পারছেন না, স্ত্রীর যদি কোনো রকম প্রবলেম না থাকে সেক্ষেত্রে কিন্তু স্বামীর অবশ্যই প্রবলেম থাকতে পারে। এছাড়াও একটি সমস্যা বেশিরভাগ সময় দেখা যায়, সেটি হচ্ছে প্রিমেচিওর ইজাকুলেশন। তো প্রিমেচিওর ইজাকুলেশনের প্রবলেম যখন আপনার মধ্যে দেখা দেবে তখনই কিন্তু আপনাদের সতর্ক হতে হবে যে এটা কোনো না কোনো সমস্যার কারণে হচ্ছে। এটা আপনার শারীরিক কোনো প্রবলেম হতে পারে বা আপনার হরমোনাল ইমব্যালেন্স হতে পারে। তো প্রিমেচিওর ইজাকুলেশনের সমস্যাতে আপনারা অবশ্যই মেনশিওরের প্রলং এই মেডিসিন সেবন করবেন। এটি কিন্তু আপনার প্রিমেচিওর ইজাকুলেশনের রুট কজকে রিডিউস করবে। আসলে প্রিমেচিওর ইজাকুলেশনের অনেক রকম সমস্যা আছে, যেমন আপনার স্ট্রেস লেভেল যদি বেশি থাকে, অস্বাস্থ্যকর জীবনযাপন যদি মেনে চলেন, খাদ্যাভ্যাস যদি ঠিক না থাকে, ডিপ্রেশন, এছাড়াও হরমোনাল ইমব্যালেন্স, টেস্টোস্টেরন হরমোনের যদি প্রবলেম থাকে আপনার শরীরে, সেক্ষেত্রেও কিন্তু প্রিমেচিওর ইজাকুলেশনের প্রবলেম দেখা দেবে। তো এই প্রবলেমের কারণে কিন্তু স্পার্ম কাউন্ট কমে যায়, স্পার্মের কোয়ালিটি খারাপ হয়ে যায়, গতিশীলতা বা মরফোলজি তার গঠনেও কিন্তু সমস্যা দেখা দেয়। তো আপনারা অবশ্যই মেনশিওরের প্রলং এটি সেবন করবেন যদি আপনাদের প্রিমেচিওর ইজাকুলেশনের প্রবলেম থাকে। তো প্রোডাক্ট লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, অবশ্যই আপনারা চেক আউট করতে ভুলবেন না। এবং মেডিসিন সম্পর্কে আরও যদি কিছু জানার থাকে তো সেটার লিঙ্ক ডিসক্রিপশনে আছে, সেখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক।
প্রেগনেন্সি কনসিভ হওয়ার প্রথম এবং সবথেকে সুস্পষ্ট লক্ষণ হচ্ছে মাসিক বন্ধ হওয়া বা পিরিয়ড মিস হওয়া। তবে এক্ষেত্রে আপনাদের পিরিয়ড ডেট পর্যন্ত অপেক্ষা করার পর আপনারা বুঝতে পারবেন যে আপনার পিরিয়ড মিস হয়েছে। তো পিরিয়ড মিস হওয়ার আগে যে লক্ষণ প্রকাশ পায় সেগুলির মধ্যে প্রথমত ক্লান্তি এবং দুর্বলতা। হঠাৎ যদি আপনারা দেখেন যে মাসিক চক্রের শেষের দিকে আপনাদের ক্লান্তি ও দুর্বলতার পরিমাণ বেড়ে গেছে, কোনো পরিশ্রম ছাড়াই যদি আপনার ক্লান্তিভাব বেশি মনে হয়, তাহলে কিন্তু এটা প্রেগন্যান্সির লক্ষণ হতে পারে। এরপর হচ্ছে আপনার প্রস্রাবের পরিমাণ বেড়ে যাবে। আপনি অনুভব করতে পারেন যে বারবার করে আপনি প্রস্রাবে যাচ্ছেন। ওভুলেশন প্রক্রিয়ার পর গর্ভধারণ সম্পন্ন হলে দিনে স্বাভাবিকের চেয়ে বেশি বার প্রস্রাব করতে পারেন। এরপর হচ্ছে মাথা ব্যথা।
অনেক মহিলাদের ক্ষেত্রে প্রেগন্যান্সির একদম শুরুর লক্ষণ হিসেবে মাথা ব্যথা দেখা যায়। অনেক বেশি পরিমাণে মাথা ব্যথা হতে পারে। আপনি প্রতিদিন দেখছেন আপনার মাথা ব্যথা অনুভব হচ্ছে। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে রক্ত সঞ্চালন এবং হরমোনের স্তর বৃদ্ধির কারণে এই মাথা ব্যথা ঘটে থাকে। এই সময় তীব্র মাথা ব্যথার পাশাপাশি ক্লান্তি অনুভব করতে পারেন। এরপর হচ্ছে স্তনে ভারী হওয়া ও ব্যথা হওয়া। গর্ভাবস্থার পরে একজন মহিলার শরীরে হরমোনের পরিবর্তন ঘটে, যার ফলে স্তনে ভারী ভাব এবং হালকা ব্যথা হয়। এই ব্যথা কিন্তু প্রেগন্যান্সি কনসিভ হওয়ার শুরু থেকেই দেখা যায়। হঠাৎ মেজাজের পরিবর্তন। গর্ভাবস্থার শুরুতে একজন মহিলার শরীরে হরমোনের ওঠানামা হয়, যা মহিলার মেজাজকে প্রভাবিত করে। এই কারণেই গর্ভাবস্থার শুরুতে একজন মহিলা ছোট ছোট বিষয়ে খুশি বা দুঃখ অনুভব করতে পারেন। উপরন্তু এটাও ঘটতে পারে যে মহিলা স্বাভাবিকের চেয়ে বেশি উদ্বিগ্ন ও বিষণ্ণ বোধ করেন। এছাড়াও রুচির পরিবর্তন, এটিও কিন্তু গর্ভাবস্থার খুবই গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। গর্ভধারণের পর নারীর শরীরে হরমোনের ভারসাম্যহীনতার কারণে তার রুচিরও পরিবর্তন হয়। ফলস্বরূপ একটি নির্দিষ্ট খাবারের প্রতি তার আকাঙ্ক্ষা বাড়তে বা কমতে পারে। যদি একজন মহিলা স্বাদের পরিবর্তনের সাথে অন্য উপসর্গগুলি অনুভব করেন, তবে এটি সম্ভব যে তিনি গর্ভবতী। গর্ভাবস্থার পরে কিছু মহিলাদের পেটে ব্যথা অনুভব হতে পারে। এটি তার জরায়ুতে ভ্রূণ যখন অ্যাটাচ হয়, রোপণ হয়, সেই রোপণের সময়কার ব্যথা, যেটাকে ইমপ্লান্টেশন পেন বা গর্ভরোপণ ব্যথা বলা হয়। এই টাইমে আরেকটি লক্ষণ প্রকাশ পায় অনেক মহিলাদের ক্ষেত্রে, তবে সবার ক্ষেত্রে এটি প্রকাশ পায় না, সেটি হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং বা গর্ভরোপণ ব্লিডিং। এটি কিন্তু হালকা বাদামি কালার বা পিঙ্ক কালারের ব্লিডিং দেখা দিতে পারে, যেটি পিরিয়ডের ব্লাড থেকে খুবই কম পরিমাণ এবং ক্ষণস্থায়ী একটি ব্লিডিং। তবে ইমপ্লান্টেশন পেন বা ইমপ্লান্টেশন ব্লিডিং এটি কিন্তু সমস্ত মহিলাদের ক্ষেত্রে দেখা যায় না। তবে এই লক্ষণ দুটি কিন্তু মাসিক মিস হওয়ার আগেই দেখা যায়। তো আপনারা যে বিষয়টি খুব গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করবেন, প্রথমত আপনার স্তনের মধ্যে কোনো রকম পরিবর্তন এসেছে কিনা সেটা দেখবেন। স্তন ফুলে যাওয়া বা ব্যথা, সাথে যদি ক্লান্তি ভাব, অস্বস্তি, মেজাজের পরিবর্তন, হালকা বমি বমি পায় বা প্রস্রাবের পরিমাণ বেড়ে যাওয়া, মাথা ব্যথা, এই যে লক্ষণগুলো বললাম এগুলো কিন্তু শুরুতেই আপনার শরীরে ঘটতে থাকে। তো এই লক্ষণগুলোকে একটু বোঝার চেষ্টা করবেন এবং কখনো আপনারা দুশ্চিন্তা করবেন না, সবসময় চিন্তামুক্ত থাকার চেষ্টা করবেন পিরিয়ড মিস হওয়া পর্যন্ত। পিরিয়ড মিস হলেই কিন্তু আপনারা এক সপ্তাহ পর প্রেগন্যান্সি টেস্ট করে নেবেন। তবে টেস্টের ক্ষেত্রে সকালের প্রথম প্রস্রাব নিয়ে তবে টেস্ট করবেন, তাহলে কিন্তু অ্যাকিউরেট রেজাল্ট আসবে।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।